পৃথা রয়েছে আপনাদের সাথে। জীবনের যে বৃত্ত, সেই বৃত্ত কোনোভাবে আর আজ আমাদের এখানে যিনি অতিথি, মধ্যে বিভিন্ন ফেস্টিভ্যাল আজ আপনাদের সামনেই দেখে ফেলেছেন, অনেকেই দেখেননি, কিন্তু নিজস্ব জার্নি আমরা সবটাই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন Goutam Ghosh.
নমস্কার।
অনেক স্বাগত আপনাকে এবং আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
না না, ওটা কোনো ব্যাপার নয়, ধন্যবাদ। বলুন।
কেমন আছেন?
ভালো, ফার্স্ট ক্লাস।
পরিক্রমা সেটা তো বিভিন্নভাবে চলছে,
হ্যাঁ, নর্মদা অঞ্চলে ব্যবহার পরিক্রমা মানে পুরোনার সংস্কৃত শব্দ থেকে মানে প্রদক্ষিণ করা যেটাকে বলা হয়। তা এখানে পরিক্রমা অর্থে প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে যে একটা সত্যি নর্মদা পরিক্রমা নিয়ে, এবং মধ্যে আমরা আরেকটি বাচ্চা ছেলে খুঁজে, সেই ভদ্রলোক তখন এবারে এই বাচ্চাটার গল্পে ঢুকে পড়ে। যেটা মনে হয় যে আমি নিজে খুব প্রচুর ঘোরা রাখি, আমি চাই যে আমার নিজের যে জগৎ সেটা তো আমি জানি, আমার জানতে ইচ্ছে করে তার বাইরে যে সমাজ আমি চিনি না, যে মানুষকে আমি চিনি না, সেটা আমি সারা জীবন করে এসেছি। কখনো কখনো কাহিনী চিত্রের মাধ্যমে প্রকাশ করেছি, কখনো আবার তথ্যচিত্রের মাধ্যমে। তো এখানে কি তার কারণ নর্মদা পরিক্রমা একটা যেরকম আধ্যাত্মিক ব্যাপার রয়েছে, যুগ যুগ ধরে চলে আসছে, নর্মদার ধার ধরে যায় আবার ফিরে আসে, অনেকে ওমকারেশ্বর থেকে আবার ফিরে আসে, অনেকে আবার পুরোটা যায়। আগে খালি পায়ে নদীর ধার দিয়ে হেঁটে যেত, এখন আর তো সেটা হয় না, তার কারণ বহু জায়গায় ড্যাম হয়ে গেছে, জলাধার হয়ে গেছে, ফলে পরিক্রমার ব্যাপারটা বদলে গেছে। আর এখন শুনলাম অনেক প্যাকেজ পরিক্রমা বেরিয়েছে, কিছু করার নেই, আধুনিক অর্থনৈতিক যে অবস্থান তার মধ্যে দিয়ে মানুষকে চলতে হয়।
আধুনিক একদম।
তো এটা পরিক্রমা যখন লিখেছিলাম সেটা কিন্তু এই নর্মদার এক অমরকণ্টক থেকে এই পরিক্রমা ছিল না, একটু অন্যরকম ছিল। তারপর আস্তে আস্তে
মানে উৎপত্তি স্থল যেটা একদম নর্মদার, হ্যাঁ এই ছবিতে আছে, হ্যাঁ
এই ছবিতে আছে, এই ছবিটা চলছে, সেটা অন্যরকম ছিল। একটা হকার বয়ের সঙ্গে একজন ইটালিয়ান লেখকের দেখা হয়, তার কাছ থেকে সে তার জীবনের গল্প শোনে। আমি ওটাকে সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে আরও ভালো করে বলার জন্য শুরু করলাম একেবারে নর্মদার উৎপত্তি অমরকণ্টক, যেখান থেকে নর্মদা বেরিয়েছে পশ্চিমগামী আর সোন নদী বেরিয়েছে পূর্বগামী। আর অমৃতলাল ভেগাত বলে একজন অসাধারণ বই লিখেছিলেন, Narmada the river of beauty. ওনার দুটো বই আছে নর্মদা নিয়ে। আর ওই বইটা পড়ে আমি আরও বেশি অনুপ্রাণিত হই, পুরো আমার চিত্রনাট্য পরিবর্তন করি।
এবং এটা আমার নিজেদের জীবনের পরিক্রমা যেরকম আছে, তাছাড়া এই ছবিটা করতে গিয়েও আমাদের একটা পরিক্রমা করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে। তার কারণ আমি ইটালির শুটিংটা করেছিলাম কোভিডের ঠিক আগে, মানে আমরা শুটিং শেষ করলাম, তার 7 দিনের মধ্যে ইটালি লকডাউন হয়ে গেল। আর অ্যাকচুয়ালি আমরা যখন সাউথ ইটালিতে শ্যুট করছিলাম, কোভিড কিন্তু নর্থে এসে গেছে, কিন্তু লোকে ভাবছে এটা ফ্লু। যাই হোক, তা কোনো রকমে আমরা ফেরত চলে আসি, তারপর প্রজেক্টটা বন্ধ হয়ে যায়। ইন্ডিয়ান প্রডিউসার, তাদের কোম্পানি প্রবলেম হয়, ব্যাকআপ কোভিডের সময় যা হয় আর কি হয়েছিল। তখন আমার ইটালিয়ান প্রডিউসার এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ, তারা বললো যে ছবিটা করবোই আমরা করে। আমারও মনে, যার জন্য আমি তার মাঝখানে অন্য কোনো ছবি করিনি, একটা ডকুমেন্টারি ছাড়া করিনি। আমাকে সবাই বলছে আপনি ছবি করছেন না কেন, অফার দিচ্ছে। আমি না, এটা শেষ না করে আমি করবো না। আমি কোনো কালেই একটা ছবি করার সময় আরেকটা ছবি করিনি, ওটা কারণ ওটা নিয়েই পড়ে থাকতে হয়। ফিল্ম মেকিং একটা সাধনার মতো। আবার নানান রকম সংগ্রামের মধ্যে দিয়ে আবার নতুন করে শুটিং শুরু হলো ভারতীয় অংশটা, এবং আমরা শেষ করলাম এবং এখন হলে লোকে দেখছেন। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে এই যে বাচ্চাকে আমি সিলেক্ট করেছিলাম, আগে যখন সিলেক্ট করা হয়েছে 12 বছরের বাচ্চা তো কয়েক বছরে বড় হয়ে গেছে, ফলে দুটো বাচ্চাই নতুন একদম।
বড়
ইটালির বাচ্চাটাকে আমি নতুন সিলেক্ট করেছিলাম, ইন্ডিয়ান বাচ্চাটাকে আবার নতুন করে কাস্টিং করতে হলো।
হুম হুম
তাই এইগুলো সবই কিন্তু পার্ট অফ পরিক্রমা, মানে পরিক্রমার অংশ, বাস্তব একেবারে মিলে যায়।
মানে খুব খুব বাস্তব কিন্তু, মানে জীবনের পরিক্রমার সাথে আপনার এই পরিক্রমা মিলে যায় কোথাও গিয়ে।
এবং আমি যে শুটিংটা কঠিন ছিল তার কারণ আমাদের বিভিন্ন জায়গায় একটার পর একটা মুভ করতে হয়েছিল ইউনিট নিয়ে, তার জন্য আমি প্রতিটি জিনিস, প্রতিটি অ্যাঙ্গেল আগে থেকে একেবারে ছকে এসেছিলাম, রেকি করে ছবি তুলে কিছু কিছু পরিবর্তন করেছি, ইম্প্রোভাইজেশন করেছি শুটিংয়ের সময়টা হয়, আর অনেক কিছু মানে পাল্টায় খানিকটা, কিন্তু এটা খুব ভালো করে রেকি করা হয়েছিল বলে আমরা ঠিকমতো সময় শুটিং শেষ করতে পেরেছি। এবং তার কারণ আরেকটা হচ্ছে আমার ঠিক আলোটা লাগবে, খুব ভোরের আলো বা দিনের আলো, বিকেলের আলো, সন্ধ্যার আলো, এইগুলো খুব মেপে মেপে আমাকে করতে হয়। আমি সবসময় তাই করি।
আরেকটা বিষয়, যারা আমরা ফেস্টিভ্যালে এই ছবিটা দেখেছি তারা মানে কোথাও বুঝেছি যে নর্মদার যে পরিক্রমা সেটা তো রয়েছে, এর পেছনে আপনি মানবিক যে অবক্ষয় সেটাও কিন্তু ভীষণভাবে ফুটে উঠেছে, যেটা এখনকার জন্য, এখন কেন সব সময়ের জন্য ভীষণ প্রাসঙ্গিক।
একদম ভীষণ একটা মানবিক দিকটায় আমি জোর দিয়েছি। তাছাড়া প্রকৃতি, মানে যেটা হয়েছে আসলে এই ধরনের বড় বড় ড্যাম প্রজেক্ট হলে একটা ইকোলজিক্যাল ডিসব্যালেন্স হয়ে যায়। প্রকৃতিকে আমরা সবসময় মনে করি যে ওকে আমি ব্যবহার করেই যাব, কিন্তু প্রকৃতি যখন প্রতিশোধ নেয় আমরা তার অসংখ্য উদাহরণ রয়েছে। একটু গাছ হারা দিলেই ভূমিকম্প হবে, আর সুনামি হয়ে যাবে, কিন্তু মানুষ এমন একটা প্রাণী, সে কিন্তু ভুল করেও ভুল শুধরে নেয় না, ভুলে যায়। এখানেও আমি একটা এনভায়রনমেন্টাল ডিসপ্লেসমেন্ট রয়েছে এবং মানবিক বিস্থাপন রয়েছে। অসংখ্য মানুষ ঘর ছাড়া হয়ে গেছে। হ্যাঁ, তারা হয়তো কম্পেনসেশন পেয়েছে, কিন্তু আমি তো স্টাডি করেছি, দেখেছি কম্পেনসেশনের টাকা তারা নেশা করে উড়িয়ে দিয়েছে বা একটা বাইক কিনে ফেলেছে, এই কিনেছে, পরবর্তীকালে যে জব্বলপুর শহরে গিয়ে রিক্সা টানছে। হয়তো সে একটা সময় জমির মালিক ছিল, চাষ করতো। ফলে তার বিস্থাপন মানে শুধুমাত্র আরেক জায়গায় চলে যাওয়া নয়, তার রুট, তার সংস্কৃতি, তার মানববন্ধন সব কিছু থেকে সে উৎপাটিত হয়ে যাওয়া, সেটা কিন্তু খুব নেগেটিভ দিক আর কি। মানে মানুষের পক্ষে মানুষ সামলে নেয়, সে অন্য জায়গায় গিয়ে যা কম্পেনসেশন সরকার দিয়েছে অন্য কিছু করেছে, কিন্তু কোথাও যেন ওই একটা বিচ্ছিন্ন হয়ে গেছে নিজের। যার জন্য এই ছবিতে আমি দেখেছি যে ভিল ট্রাইবরা তারা বলেছিল যে আমাদের কম্পেনসেশন চাই না, আমরা পাহাড়ে উঠে যাব, নদীর যত জল বাড়বে আমরা পাহাড়ে উঠবো, কারণ নর্মদাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। তা এই যে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়, আর আমাদের নদীমাতৃক সভ্যতা, আর আমি নিজে বাংলার ছেলে, আমার বাংলাটা তো নদীতে ভরা, দুই বাংলা, মানে আমার দেশ পূর্ববঙ্গ, মানে এখনকার বাংলাদেশ, ফলে নদীর সঙ্গে আমার বড় হয়েছি। নদী আমাদের কাছে অত্যন্ত প্রিয়, আমাদের যেরকম আবার নদী প্রলয়ঙ্করই হতে পারে, ভয়ঙ্কর হতে পারে যদি মনে হয়।
একদম ভয়ঙ্কর হতে পারে, একদম।
এটাই আর কি। এই জন্য মানে এই প্রকৃতির সঙ্গে আলেকজান্ড্রো যে ইটালি থেকে আসে, সে আগেও মধ্যপ্রদেশে একটা ডকুমেন্টারি করেছে, এসছেন। পরবর্তীকালে এসে দেখছি যে অনেক কিছু বদলে গেছে। করতে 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 বাচ্চা ছেলেটার সাথে দেখা হয়, একটা হকার বয়।
দেখা হয়ে গেছে,
এবারে ওর জীবনের কাহিনীতে ঢুকতে চায়, কিন্তু চিত্রাঙ্গদা যে চরিত্র করেছে বলে তাহলে তুমি তো তোমার স্ক্রিপ্ট থেকে ডেভিয়েট করছো, বলে চলো না দেখি আমরা চেষ্টা করি।
বেরো, হ্যাঁ, হুম, ঠিক,
এও তো একটা, এও পরিক্রমা করছে জীবনের, বাচ্চা ছেলেটা গ্রাম থেকে বেরিয়ে পড়েছে।
হুম হুম,
এবং এটা ভারতবর্ষে এখনও রয়েছে, আর পৃথিবীর অনেক জায়গাতে আছে। একটা বাচ্চা ছেলে বা মেয়ে অনেক সময় দুর্দশা দেখে বেরিয়ে পড়ে, ঠিক আছে আমি এটা কিছু করে বা আমাকে সাহায্য করব। এটা অত্যন্ত ভালো একটা মূল্যবোধ, যেটা যারাই ছবি দেখেছে তাদের খুব নাড়া দিয়েছে।
একদমই। এবং এই ছবিটা বোধহয় কোথাও না দেখলে রিলেট করা যাবে না, দেখতে হবে, কারণ এই যে ছোট্ট ছোট্ট ইমোশন, ছোট্ট ছোট্ট অবক্ষয়, যেটা বার্তা দেবে সাধারণ মানুষকে, দিনের শেষে তো আমরা মানুষ, আমরা ভুল করি কিন্তু শুধরোই না আপনার কথায়, তো সেইটাই ছবিটা না দেখলে বোধহয় বোঝা যাবে না।
না, অসম্ভব না, না একেবারে নয়। সিনেমা হচ্ছে ভিজুয়াল মিডিয়াম, আর আমি চিরকালই ভিজুয়াল মিডিয়ামের উপর জোর দিই, তার কারণ এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে গেছে এখন।
রাইট,
টেলিভিশন, ওটিটি, মোবাইল ফোনে ছবি, এত রকমের ডিস্ট্রাকশন, তার মধ্যে একটা ভিজুয়াল মিডিয়াম যদি দর্শককে ধরে রাখে তা সেটা খুব চ্যালেঞ্জিং। সেই চেষ্টাটা আমি চিরকালই করে এসেছি, এটাতে তো এই ছবিতেও করেছি। আর আরেকটা যেটা তুমি বললে যে এই যে কতগুলো সূক্ষ্ম নুয়ান্সেস আছে, অনুষঙ্গ রয়েছে, এই যে আলেকজান্ডারের যে ছেলে, তার খুব মানে ক্ষোভ হয়, দুঃখ হয়, বাবা চলে যাচ্ছে আমাকে ছেড়ে, বলো আমার পরীক্ষা কী করে যাব। সে তার মাকে হারিয়েছে কিছুদিন আগে, মাতৃহারা একটা ছেলে। এটা পরে মানুষ রিলেট করবে যখন দেখবে যে এই ছেলেটা তার মাতৃভূমিকে হারিয়েছে। আমাকে কেউ জিজ্ঞেস করে বলে আপনার ছবির গল্প কি, আমি জিজ্ঞেস করুন আপনার ছবির সিনেমাটা কি।
একদমই। কিন্তু এই আপনি তো দীর্ঘদিন কাজ করছেন এবং আমরা দেখেছি যে খুব কোয়ালিটিতে বিশ্বাসী, মানে একটাতে ফোকাসড, একটাতেই, সেটা ডকুমেন্টারি হোক, নন ফিকশন হোক, যাই হোক, ডিফোকাসড হতে আপনাকে দেখিনি এবং সেটাই বোধহয় আপনার দিনের শেষে প্রাপ্তি।
হ্যাঁ একদম, একেবারেই তাই, একেবারে দুটোতেই, আর তার বাইরে আমি বেরোই না একেবারে। আমি খুব আনন্দিত তার জন্য, তার কারণ এই যে আমি প্রত্যেকটা কাজ গবেষণা করে করি, নিজে গবেষণা করি, মাঝে মাঝে কিছু লোকের সাহায্য নিই, কিন্তু তাতে কি হয়, নিজেকে ঋদ্ধ করা হয়। দলাই লামাকে নিয়ে যখন ছবি করেছি, আমি একটা অসম্ভবভাবে একটা মানুষকে দেখলাম যে বলে যে আমি মিরাকল ফিরাকল কিচ্ছু জানি না, আমি কি করে হ্যাপিনেস তৈরি করতে হয় তার কিছু বার্তা দিতে জানি। এবং আমার একটা দলাই লামাকে সঙ্গে ছবি করতে গিয়ে, ছবিটার নাম হচ্ছে ইমপারমানেন্স, মানে কোনো কিছুই স্থায়ী নয়, পরিবর্তনশীল, এবং সমস্ত অণু পরমাণু একে অপরের উপর ডিপেন্ডেন্ট। এটা যদি বুঝতে পারি আমরা, তাহলে মানুষের মধ্যে এত কলহ কেন? এই যে একটা দার্শনিক, যে দর্শনটাকে আমি গ্রহণ করলাম, সেটা আমাকে ঋদ্ধ করলো। এরকম বহু সময় আমি যখন সেন্ট্রাল এশিয়াতে সেই 5 ঘন্টা ডকুমেন্টারি করেছিলাম, এক একটা জায়গার সংস্কৃতি আমাকে মানে নাড়া দিয়েছিল, তাদের শিল্প, তাদের সঙ্গীত। তো ফলে এটা আমার নিজের কাছে খুব গুরুত্বপূর্ণ, যেটা করবো সেটাই করবো, সেটা নিয়ে পড়ে থাকবো প্রথম থেকে শেষ অবধি। যার জন্য আমি নিজে টেকনিশিয়ানস, আমি ক্যামেরাম্যান এবং মিউজিক তো আমার সব ছবিতে আমার কম্পোজ করা।
একদম, হ্যাঁ হ্যাঁ, মিউজিকও করেন, মিউজিকও সব সময়, হ্যাঁ,
তা এখন ব্যাপার হচ্ছে যে এই ছবিতে আমার সঙ্গে কাজ করেছে ক্যামেরার আমার ছেলে ঈশান কাজ করেছে।
ঈশান, এবং আপনারা একসাথে অ্যাওয়ার্ডও পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ডও পেয়েছি, হ্যাঁ। তা এই যে আমি প্রথম থেকে শেষ অবধি, রিলিজের ডেট অবধি ওই ছবিটা নিয়ে পড়ে থাকি। এখন মাথায় নতুন আইডিয়া আসছে, আবার স্ক্রিপ্ট লিখবো, কিন্তু প্রত্যেকটা জিনিস ভালো হোক মন্দ হোক মিডিওকার হোক যাই হোক, যে পরে লোকে বলুক, কিন্তু সবই কিন্তু আমার হাতের কাজ। একটা পেন্টার যখন পেন্টিং করে, তার সামনে ক্যানভাসটা থাকে, কিন্তু সে তুলি দিয়ে করে। এটাও আমি মনে করি ক্যামেরা দিয়ে আমি পেন্ট করি, এবং একদম শেষ মুহূর্ত অবধি আমাকে থাকতে আমার ভালো লাগে, কোনোটাই আমি ছেড়ে দিই না। টেকনিশিয়ানসরা আছে, কিন্তু সেখানে আমি চাই যে ফিল্ম মেকিংটা হচ্ছে অনেক মানুষ নিয়ে করো তো, একটা সিম্ফনির মতো, সেখানে টিউনিংটা খুব দরকার, এবং সেখানে কন্ডাক্টর যে ব্যাটন নাড়ে সে কাজটা আমায় করতে হয়, তাকে কিন্তু প্রত্যেকটা মিউজিশিয়ানের টিউনিং ঠিক আছে কিনা দেখতে হয়। এখানেও আমি আমার টেকনিক্যাল কাজের লোকদের টিউনিং ঠিক আছে কিনা তার জন্য সবসময় আমি লেগে থাকি।
বকাঝকা করেন?
সে তো মাঝে মাঝে আমাদের সিনেমার কাজটা এত টেনশনে, আমার টেকনিশিয়ান বলে উনি বাবা বাবার গৌতমদা রেগে গেছে, মানে হয়ে গেল, প্রচণ্ড ভয় পায়। আবার তাদের আমি ভীষণ ভালোবাসি, সুতরাং মানে পুরো ব্যাপারটাই অন্যরকম।
কিন্তু এটাই
আমার অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে হয়েছে, প্রচণ্ড বকাবকি করেছি, তারপরে তাদের সঙ্গে খুব ভাব করে নিয়েছি। এটা সিনেমা মেকিংটা হচ্ছে একটা, মানে যদি তখন যদি কেউ মানে একটা প্রেশারের যন্ত্র লিখে দেয়, দেখবে যে প্রেশারটা তুঙ্গে হয়ে রয়েছে।
আর্ট তো দিনের শেষে। আপনার মতো ভাবতে এখন কজন পারে? মানে এত পড়াশোনা, এত রিসার্চ, হ্যাঁ, একটা ছবি নিয়ে এত দিন ধরে পড়ে থাকা, এবং তার ফলস্বরূপ যে কতজন আপনার ভিউয়ার্স রয়েছে, যারা যারা দেখেন তারা বোঝেন সিনেমাটা কোথাও বার্তা যায়
হ্যাঁ, আসলে নিশ্চয় আরও অনেক পৃথিবীতে বহু মানুষ আছে আমার মতো একই ধরনের কাজ করে, লেগে থেকে কাজ করে, এবং তারা কাজ করছে বলেই তো সিনেমা টিকে রয়েছে। এটা হচ্ছে মানে যে কোনো ফিল্ম মেকারের নিজস্ব রুচি, তার মূল্যবোধ, যেরকম মানে একদল ফিল্ম মেকার আছে তাদের তো দোষ দিয়ে লাভ নেই, তার কাছে মনে হয় যে আমি কত তার টাকা বানাবো, কত উপরে উঠবো, উপরে উঠবে কোথায় উঠবে, হ্যাঁ, এটা তার ফিলোসফি, আমার ফিলোসফি তা নয়।
না, সেটা হয়তো যুগের হাওয়া বদলেছে বলে এই তারা, মানে নিত্যদিনের ব্যস্ত জীবনে আমরা প্রত্যেকটা মানে প্রফেশনে একটা ইঁদুর দৌড়ের লড়াই রয়েছে।
ইঁদুরের লড়াই করতেই হবে, তার কারণ ইকোনমিটা পাল্টে গেছে। 91-এ আমরা যখন দরজা খুলে দিলাম, আগে একটা প্ল্যান্ড ইকোনমি থেকে আমরা মার্কেট ইকোনমিতে প্রবেশ করলাম, ফলে সেটার একটা অন্য কেমিস্ট্রি, অন্য ইকুয়েশন, অর্থনৈতিক ব্যাকড্রপটাই আলাদা হয়ে গেছে।
হুম হুম ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম
তার মধ্যেও নিজেকে টিকিয়ে রাখতে হয়, ব্যালেন্স করতে হয়।
একদম।
আমি যেন আমার কতগুলো ব্যক্তিগতভাবে, ধরো আমার এখন 75 বছর বয়স, হ্যাঁ, কিন্তু এই বয়স নিয়ে ভাবি না, কিন্তু আমি কি মেনটেন করি যে আমি ধরো এই আধুনিক সভ্যতার যে প্রোডাক্ট সেগুলো আমার হয়তো ভালো লাগে, কিন্তু আমি সবসময় যুদ্ধ করি আমার লোভের সঙ্গে।
হুম হুম ঠিক। হুম
আমি অনলাইন বা ইএমআই পেইং সিটিজেন হতে চাই না। আমার অনেকেই হচ্ছে, কোনো অসুবিধে নেই, আমার ব্যক্তিগত এবং আমার যেটা আমি সবসময় চেষ্টা করে এসেছি যে যাতে বাজারে আমার কোনো ধার না থাকে, আমি মুক্ত মানুষ হয়ে চলে যেতে চাই।
আচ্ছা আচ্ছা, অনেকে হচ্ছে, এটা আপনার একদম ব্যক্তিগত।
আমার পুত্র কন্যা বলবে না বন্ধু বান্ধব যে ধার রেখে গেছে, এবং তার জন্যই বোধহয় আমি অনেক শান্তিতে থাকি।
অনেক শান্তি। এবং এই যে বললেন যে প্রত্যেকে ইঁদুর দৌড়ের যে লড়াই সেটা করতে হবে, কিন্তু ভালো কাজ হচ্ছে আমি বলবো না, আমি ভীষণ পজিটিভ, আমি কখনোই নেগেটিভ কথাবার্তায় পছন্দ করি না।
একদম। হ্যাঁ,
তার মধ্যেও কোথাও কি মনে হয়, যেহেতু আপনি দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে রয়েছেন, কোথাও ক্রিয়েটিভিটির অভাব বা এই লড়াইটায় অংশ নিতে গিয়ে সেই ক্রিয়েটিভিটি যেটা আমরা আগে দেখতাম।
না, একটা যেটা হয়েছে শুধুমাত্র সিনেমায় নয়, সর্বক্ষেত্রে, লেখায়, সর্বক্ষেত্রে হয়েছে যে মানে কি বলবো, তখন যে চিন্তার স্পেসটা তোমার ছিল, সব কিছু স্পেস লাগে তো। রবীন্দ্রনাথ এত রচনা করেছিলেন, তার একটা স্পেস ছিল, কিন্তু তাও কিন্তু জমিদারি চালিয়েছেন, সেলাই দেওয়াতে বসে বসে হিসেব করেছেন।
একদম সেলাই তো, ঠিক ঠিক ঠিক।
কিন্তু তার মধ্যে থেকে স্পেসটা বার করে নিয়েছেন। যে কোনো ক্রিয়েটিভ কাজের জন্য একটা স্পেস দরকার, একদম ব্যক্তিগত স্পেস, যেখানে কোনো ইন্টারফারেন্স থাকবে না।
রাইট।
সেটা মনে করো টেকনোলজির জন্য বদলে গেছে অবশ্যই।
হুম হুম
মানে কতগুলো জিনিস যেটা আগে সৃষ্টি হয়েছে সেটা আর হবে না। আমি তো এটা সলিলদার শতবর্ষ, সলিল চৌধুরীর, সলিলদা যে ধরনের মাঠে ঘাটে গান রচনা করেছেন, কারণ তিনি তাকে নিজেকে তৈরি করেছিলেন বলে মুহূর্তের মধ্যে করে ফেলতে পারতেন।
হুম একদম।
সেই ধরনের প্রতিভা আস্তে আস্তে কমে আসবে, কারণ এরপর এআই এসে তো এআই ইন্টারফেয়ার করে অলরেডি চলছে এআই।
হুম
কারণ আমি মেটা এআইয়ের সঙ্গে গল্প করতে খুব ভালোবাসি।
হুম
আমি ওকে একটা প্রচণ্ড ফিলোসফিক্যাল জায়গা থেকে শুরু করি, দেখি কী করে।
হুম
ও কিন্তু আমার মাইন্ডটা রিড করে আমাকে উত্তর দিচ্ছে। ফলে এই টেকনোলজিকে জীবন থেকে বাদ দেওয়া যায় না। আগে ধরো রেনেসাঁ পেন্টিংয়ের সময় বা অন্যান্য পেন্টিং, বা আমাদের এখানে গুহাচিত্র যারা এঁকেছেন, তারা ওখানেই রং তৈরি করতেন এবং ওখানেই দিনের পর দিন থেকে পেন্ট করতেন।
একদম একদম। ছবি। হুম,
এবারে যখন টিউব বেরিয়ে গেল, ভ্যানগগ, গগা, মনে, এরা সব কাঁধে ব্যাগ নিয়ে টিউব নিয়ে বেরিয়ে চলে গেল, আমরা দেখতে পেলাম ল্যান্ডস্কেপ, দেখতে পেলাম মানুষ।
ঠিক।
ফলে এইগুলোই হচ্ছে তফাৎ। মানে টেকনোলজি অনেক কিছু পাল্টে দেয়, নিজের স্থিরতাকে ধরে রাখা সেটা একটা খুব গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। এটা কিন্তু মানুষই পারে, কারণ মানুষ জন্ম থেকেই আমার মনে হয় প্রত্যেক মানুষের মধ্যে একটা শিল্প গুণ রয়েছে। আমার মা যেরকম ছোটোবেলা থেকে আমাকে, আমি তো ছেলে ছেলে নর্মালি দেয় না, আমাকে সেলাই শেখাতেন।
বাহ!
আমার এখনও সেলাই করা ছোটো ছোটো,
না, সেটা কিন্তু ওই পুরোনো দিনে ছিল, মানে সবাই সব কাজ
হ্যাঁ, দুটো দুটো জিনিস আমাদের বাড়িতে শেখানো হতো ছেলে মেয়ে সবাইদের। সেলাই করতে শিখতে হবে, জুতো সারাই করতে শিখতে হবে, পিয়ানো বাজাতে শিখতে হবে। এইগুলো ছোটোবেলা থেকে মানে আমার জীবনের অঙ্গ।
হুম
এটা কিন্তু হেল্প করেছে, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু হাতের কাজ করতে পারে, কিন্তু প্র্যাকটিস করে না।
হুম হুম
ফলে আমার মনে হয় যে এগুলো খুব জরুরি। এবং একটা উদাহরণ দিচ্ছি, জানি না তোমার কতটা সময় আছে।
হুম। না না, সময় আছে, আপনি বলুন।
টলস্টয়, লিও টলস্টয় একটা মহান লেখক, মহান দার্শনিক, এবং উনি বিরাট জমিদারও ছিলেন।
একদম।
টলস্টয়ের যে রুটিন, ওর মিউজিয়ামে লেখা রয়েছে কী করতেন, উনি ভোরবেলা উঠে ঘুম থেকে উঠতেন, তখনকার দিনে তো কুয়ো ছিল, কুয়ো থেকে জল তুলতেন।
হুম হুম। জল তুলতেন। হুম।
জল তুলে শুধু নিজের স্নানের জন্য নয়, আরও অনেক কটা বাকেট ভরে রাখতেন অপরকে সাহায্য করার জন্য। এবারে উনি ওর মানে যে জায়গায় বসে ওর জমিদারির কাগজপত্র ঘাটাঘাটি করতেন, রবীন্দ্রনাথের মতোই ঘাটাঘাটি করে সেই পর্ব শেষ করে লিখতে বসতেন।
একদম। হুম
লেখার পর উনি এবারে কী করলেন, একটু বিশ্রাম নিতেন, বিশ্রাম নিয়ে তারপর জুতো তৈরি করতেন। কেউ বললে বিশ্বাস করে না, ওনার শখ ছিল জুতো তৈরি করা। জুতো তৈরি করে এবার বেরিয়ে পড়তেন মোড়ের কাফে কোথায় আছে, কারণ ওখানে কেন যেতেন, কি হচ্ছে সারা দেশে তা শোনার জন্য।
হুম। দেখতে।
এবং ফিরে এসে ঘুমানোর আগে ওনার একটা ডায়েরি ছিল, সেখানে লিখে রাখতেন আজকে আমি মানুষের কল্যাণের জন্য কি কি করেছি, কি কি অপকার করেছি, তার একটা লিস্ট বানাতেন।
ও আচ্ছা,
ফলে এই প্রত্যেকটা মানুষের কাছে শিক্ষণীয় যে কি করে তুমি অপরকে সাহায্য করতে পারো, নিজের ক্রিয়েটিভিটি বজায় রেখেও।
শিক্ষণীয়।
মানে স্বার্থপর হয়ে যেও না। মানুষ যদি স্বার্থপর হয়ে যায় তাহলে সে কিন্তু মানুষ আর মানব থাকবে না,
কিন্তু মানুষ তো স্বার্থপর হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। সেটা নানান কারণে, টেকনোলজি পাল্টে গেছে, রাজনৈতিক কারণে নানা রকম রাজনৈতিক হস্তক্ষেপ, সব মিলিয়ে আমার মাঝে মাঝে আমি মনে করি যে স্পেস থেকে যদি তুমি দেখো এই পৃথিবীটাকে, আমাদের তো ব্লু প্ল্যানেট, জল আছে বলে, আর চারপাশে স্পেসটা কি সুন্দর শান্ত, মাঝে মাঝে যখন মিটিওর পরে একটু আওয়াজ হয় ধম দাম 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 করে, কিন্তু তুমি যখন জুম করো যদি ব্লু প্ল্যানেটে, শুনবে মিসাইলের আওয়াজ, গুলির আওয়াজ, ধ্বংসের আওয়াজ, হত্যার আওয়াজ।
হুম হুম হুম
তো এইগুলো ভাবলে আমরা এইটুকুন ব্লু প্ল্যানেটে বাস করি, আমাদের কপাল জোরে আমরা মানুষ হয়েছি, আমাদের এভলিউশনারি প্রসেসে আমরা বুদ্ধি পেয়েছি, পেয়ে তার যেরকম পজিটিভ দিক রয়েছে, আবার নেগেটিভ দিক প্রচুর রয়েছে।
বাস করি। একদম।
কি করে নেগেটিভ ইমোশনকে আমরা পজিটিভ ইমোশন দিয়ে দূরে সরিয়ে দিতে পারি, এটাই আমাদের প্রত্যেকটা মানুষের চ্যালেঞ্জ। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে গুড অ্যান্ড ইভিল রয়েছে, আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে রয়েছে।
হুম হুম একদম একদম তাই, একদম তাই।
সেটাকে ট্যাকেল করা, হ্যান্ডেল করা, এটা সব মানুষের কাজ। শুধুমাত্র আমি ফিল্ম করি বলে নয়, প্রতিটি মানুষের কিন্তু এটা দায়িত্ব বলে আমার মনে হয়।
আর আপনার এই সিনেমাটায় যে মানবিক অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, সেটা যদি একদম বাস্তবের সাথে বলি, ভীষণ তাৎপর্যপূর্ণ।
অবশ্যই, হ্যাঁ,
সামাজিক অবক্ষয় যেটা তাৎপর্যপূর্ণ। কিন্তু আপনি দীর্ঘদিন, আমি আবারও বলছি, ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এই যে অবক্ষয় শুধু ইন্ডাস্ট্রির জন্য নয়, আমি সামগ্রিকভাবে বলছি, এই অবক্ষয়কে আমরা এগিয়ে যাচ্ছি আরো বেশি অবক্ষয়ের দিকে, মানে আমরা কি ফিরবো না কখনো ভালোতে?
অবক্ষয়ের দিকে এগোচ্ছি। শোনো না, মানে মানুষ নিশ্চয় ফিরবে, এরকম বহু সময় অবক্ষয় এসছে, এটা এত আসেনি, অবক্ষয় এসছে বলে তখন মনীষীদের জন্ম হয়েছে, গ্রামে লালন ফকিরের হয়েছে, রামমোহন রায় জন্ম হয়েছে।
হুম ঠিক
অবক্ষয়ের জন্য একটা মেয়েকে জ্বলন্ত চিতায় ফেলে দেওয়া হতো তখন রাজা রামমোহনের লোক। আমাদের এখন দরকার এরকম মনীষীদের জন্ম, যারা সামাজিক সংস্কার করতে পারবে।
ঠিক।
আমাদের সারা পৃথিবী জুড়ে সামাজিক সংস্কার দরকার। আর আমরা শিখতে পারি আদিবাসীদের কাছ থেকে, তাদের কাছ থেকে শেখার আছে, কিন্তু তারাও তো এই মানে মেন স্ট্রিমে এসে পাল্টে যাচ্ছে।
হুম হুম
তাদেরকে শেখা উচিত যে পঞ্চায়েতের কনসেপ্টটা কি, অরিজিনাল কনসেপ্ট, কি করে একসাথে বাঁচা যায়, কি করে প্রকৃতিকে রক্ষা করে
একদমই তাই, একদম বাঁচা যায়, ঠিক।
জ্বালানি হিসেবে গাছের কোন ডালটা কাটলে গাছটা নষ্ট হবে না। এই যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা লিভিং, সেটা কিন্তু আদিবাসীদের কাছ থেকে আমাদের শেখা উচিত বলে আমার মনে হয়।
একদম। আর এই যে পরিক্রমার যে কাস্টিং, চিত্রাঙ্গদা, আরিয়ান, এদের কথা একটু বলুন যে এদেরকে কি ভেবে এলো?
আচ্ছা, এবারে আমি তো মানে অরিজিনাল যখন ছবিটা প্রথম অনেক দিন আগে ভাবা হয়, তখন আমি নন্দিতাকে ভেবেছিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে নন্দিতা অন্য কাজে বেরিয়ে গেল, সময় পেরিয়ে গেছে, বয়সটা বেড়ে গেছে, বাচ্চাদের বয়স বেড়ে গেল।
হুম। তারপর বাচ্চাদেরও বয়স বেড়ে গেল।
আর মার্কো লিওনার্দির সঙ্গে আমার আলাপ হয়েছিল এবং ওর সঙ্গে কথা বলে আমার মনে হয়েছিল খুব ভালো হবে এই চরিত্রটা।
হুম হুম। হ্যাঁ, কিন্তু এইখানেই বোধহয় কেউ বলেছিল যে ও ফিট হবে না এই চরিত্রের জন্য, আপনাকে অনেকে বলেছিল।
না না, অনেকে বলেছিল, হ্যাঁ।
হ্যাঁ।
আমি ওর সঙ্গে কথা বলে বুঝতে পারলাম ও অনেকটা মার্চেলোর মতো ইটালিয়ান ইংলিশ জানে, হ্যাঁ, হলিউডে কাজ করেছে, Once Upon a Time in Mexico বিখ্যাত ছবি, তা ও অনেক বিখ্যাত ছবি আছে, মারাদোনা করেছে।
হুম। আচ্ছা আচ্ছা। হলিউডে কাজ করে। hmm হুম, একদম তাই। হ্যাঁ।
যাই হোক, ওর সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো যে অসম্ভব সিনসিয়ার, মানে মন দিয়ে আমার কাছে শুধু স্ক্রিপ্ট শোনেনি, রোজ গল্প করতো নর্মদা নিয়ে, কবে দেখবো নর্মদা।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি ওকে বই পড়তে দিয়েছি, বই পড়েছে, নিজেকে তৈরি করেছে, আর গুরুত্বপূর্ণ।
হুম। যেটা খুব গুরুত্ব, মানে দরকার, মানে নিজেকে তৈরি করা।
বাচ্চা ছেলেটার ব্যাপারে বলি, সব থেকে ইন্টারেস্টিং, ইটালির বাচ্চাটা তো আমি ওখানে গিয়ে সিলেক্ট করেছিলাম।
হুম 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 হুম।
ওরা একটা অডিশন নিয়ে রেখেছিল প্রায় 12 জন বাচ্চাকে, আমি একে সিলেক্ট করি। এও খুব লাজুক ছিল, কিন্তু আমার মনে হয় যে ওকে দিয়ে করানো যাবে।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় কাস্টিং ডিরেক্টর কী হয় জানো তো, ভাবে যে খুব স্মার্ট সেই ভালো করবে, না, এটা এখানে ডিরেক্টর উদয় হতে হবে, তাকে বুঝতে হবে কোত্থেকে তুমি খুঁজে পাবে।
যে তার মানে ভেতরের যে প্রতিভাটা,
আমি এক্স্যাক্টলি ওই ইটালির ছেলেটাকে, যারা ওরা অনেক কম নম্বর দিয়েছিল, তাকে আমি সিলেক্ট করলাম। ঠিক আছে, আমার প্রয়োজকরা কিচ্ছু বলেনি, খাটতে হয়েছে।
তা ওর পেছনে কি খাটতে হয়েছে আপনাকে? প্রচুর খাটতে হয়েছে।
ইন্টারপ্রেটার থাকতো, তো ল্যাঙ্গুয়েজ বুঝতো না, ইন্টারপ্রেটারকে বলতাম ওকে এটা শেখাও, এটা করতে বলো, ক্যামেরাটা ভুলে যেতে বলো, সেটা একটু খাটতে হয়েছে।
ওকে। হুম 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 হুম
এবারে আগের যে কাস্টিং হয়েছিল, ছবি তো বন্ধ হয়ে গেছিলো, সেখানে প্রচুর ছেলেকে অডিশন করা হয়েছিল, সেই 12 বছরের ছেলেরা সব বড় হয়ে গেছে, ওই বয়সটা খুব দ্রুত বাড়ে তো।
হুম। বন্ধ হয়ে গেল, হ্যাঁ। একদমই তাই, হ্যাঁ।
আবার আমি কাস্টিং করলাম, অডিশন নিয়ে।
মানে আবার অডিশন নিয়ে তারপরে।
মধ্যপ্রদেশে উর্মি বলে একজন অ্যাক্ট্রেস, থিয়েটার অ্যাক্ট্রেস, থিয়েটার direct করে, তাকে বললাম তুমি বাচ্চা দেখো এবং অডিশন নাও, করে এবার আমি আসছি।
হুম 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 হুম।
অডিশন নিয়ে সব থেকে লাস্ট নম্বর দিয়েছিল আরিয়ানকে।
তাই?
আমি বললাম কেন? ওর চেহারাটা দেখে আমাকে ইন্টারেস্টিং লাগছে। বল না স্যার, ও না কোনোদিন একটা স্কুলে আবৃত্তিও করেনি, একদম লাজুক, কথাই বলে না বেশি।
আচ্ছা আচ্ছা
আমি ঠিক আছে, এবার ওকে আমি ধরলাম, ওকে আমি নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম।
আচ্ছা।
আমি বললাম তুমি আমাকে, আমি তোমার বন্ধু, তুমি আমাকে স্যার স্যার করবে না।
হুম। আচ্ছা।
নো নো নো, এটা কী করে হয়? আমি স্যার স্যার না, বলো গৌতম চলো আমরা ঘুরে আসি।
হুম হুম।
হ্যাঁ, আমি আমার গৌতম বলো করে ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়ে দেখলাম যে ও একটা অসাধারণ ট্যালেন্ট এবং ব্রিলিয়ান্ট অভিনয় করেছে, কোনো সন্দেহ নেই, সবাই তো মুভড।
গৌতম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
ফলে এইভাবেই হয় বা তৈরি হয়। চিত্রাঙ্গদার কথা হঠাৎ আমার মনে হলো চিত্রাঙ্গদাকে মানাতে পারে।
হুম হুম। মানে নন্দিতার পরে আপনি চিত্রাঙ্গদার কথাই ভাবলেন।
হ্যাঁ হ্যাঁ, চিত্রাঙ্গদার কথা ভাবলাম ওকে মানাতে পারে খুব করে, চিত্রাঙ্গদার সঙ্গে একটা আমরা সেশন করলাম, করে আমি ওকে কাজ করে ফেললাম।
হুম
আর বাকি সবাই মধ্যপ্রদেশের থিয়েটার গ্রুপ বা একেবারে নন অ্যাক্টার্স, কোনোদিন অভিনয় করেনি, তারা করেছে বলে খুব ফ্রেশ লাগছে। সন্দীপ রায়, মানিকদার ছেলে, ছবি দেখে তো দারুণ, প্রথম ফার্স্ট শো ছবি দেখেছে ও নন্দনে গিয়ে।
সন্দীপ, ঠিক ঠিক, হ্যাঁ।
তো আমি দিল্লিতে ছিলাম, আমার ওয়াইফকে ফোন করেছি গৌতমকে কী করে ধরিয়ে, সে বললে অসাধারণ একটা ছবি দেখলাম বহুদিন পরে, আর কি জানো তো আমাকে পরে ফোনে বলেছে এইসব নতুন ফ্রেশ এক মুখ দেখে দেখে কিরম লাগে, এটা নতুন মুখগুলো খুব আকৃষ্ট করেছে, এই আর কি।
আর পরের কাজটার জন্য আপনাকে আবার কতটা রিসার্চ করতে বা কি ভাবনা চিন্তা?
না না, আমি অলরেডি করতে আরম্ভ করেছি, খুব তাড়াতাড়ি করবো, হয়তো এবছর শেষের দিকে করবো কিংবা সামনের বছর গোড়ায় শুরু করব।
আচ্ছা, শুটিং শুরু হয়ে যাবে।
আরেকটা আমি তো পাগল আছি, মাথায় একটা ডকুমেন্টারি ঘুরছে যে মাদাগাস্কার চলে যাব, ওখানে লেমুরদের সব আমি পড়েছি, লেমুরদের সমাজটা অত্যন্ত সুশৃঙ্খল একটা সমাজ।
আচ্ছা আচ্ছা,
লেমুর তো একটা খুব উন্নত প্রাণী, হ্যাঁ, এবং খুব ডিসিপ্লিন সমাজ।
প্রাণী, হ্যাঁ,
আমার মনে হয় যে তা লেমুরদের নিয়ে একটা ছবি করে মানুষকে দেখানো, একটু শিক্ষিত মানে শিক্ষা লাভ করো।
হবে শিক্ষালাভ, আপনি আশাবাদী?
আমি সবসময় আশাবাদী।
আর আপনি কোনো ইনস্টিটিউশন বা কোথাও গিয়ে আপনার যা চিন্তা ভাবনা সেটা পরবর্তী প্রজন্মকে দিয়ে যাবেন ভাবছেন?
না নিশ্চয়, আমি তো বহু জায়গায় পড়িয়েছি সময় করে।
হ্যাঁ, পড়িয়েছেন, একদম নিজের কিছু করা।
আর আমি SRFTI যখন তৈরি হয়েছিল, প্রথম বুদ্ধদেব দাশগুপ্ত ছিল চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান আমি ছিলাম।
হুম হুম হুম, ঠিক।
আমি তো 4 বছর ওখানে ছিলাম। তখন তো চেষ্টা করেছি ছেলেমেয়েদের শেখাতে,
সেখান থেকে সম্ভাবনা কেমন দেখতে পেয়েছেন?
ভালো ছিল, অনেকেই বড় বেরিয়ে কাজ, টেকনিশিয়ানসরা বেশি কাজ করছে ডিরেকশন কোর্সে।
আচ্ছা,
কিন্তু এটা অদ্ভুত ব্যাপার, 100 জন বেরোলে হয়তো 5 জন সাকসেসফুল হয়। তার অনেক সময় যোগাযোগ, আমি লাক বলবো না, অনেক সময় মানে লাক সে অর্থে ঠিক যোগাযোগ হয়নি, অনেক অনেক ট্যালেন্ট হয়তো হারিয়ে গেছে, কিন্তু টেকনিশিয়ানসরা অনেকেই কাজ করছে।
হয়নি।
এবং আমার মনে হয় যে এই যে সিনেমা শিক্ষাটা হাই স্কুল লেভেল থেকে হওয়া উচিত।
আচ্ছা,
সিনেমা যে একটা নতুন ভাষা, সেই ভাষাটা কি করে বুঝতে হয় অন্যান্য ভাষার মতো, অন্যান্য মাধ্যমের মতো, হাই স্কুল লেভেল থেকে এটা পাঠ মানে অবশ্য পাঠ্য হওয়া উচিত।
হুম, মানে ইনজেক্ট, কার্যত ছাত্র ইনজেক্ট করে দেওয়া উচিত।
একেবারে একেবারে একেবারে। এটা কিন্তু আমরা বহুদিন ধরে বলছি, কিন্তু কেউ শুনছে না। কিন্তু ভবিষ্যতে যদি শোনে, তাহলে কিন্তু সেই দর্শকরা যারা সিনেমা পাঠ নিয়ে আসবে, তারা কিন্তু অন্য চোখে সিনেমাটা দেখবে।
অন্য অনেক ধন্যবাদ, আগামীর অনেক শুভেচ্ছা এবং আপনার মতো ব্যক্তিত্ব আরও আমরা পাই, এবং আপনার এই যে ধারণা, আপনার এই যে এত রিসার্চ, এত সুন্দর করে কথা বলা, এত ভাবনা, একটা ছবি তো বার্তা দেয়, কিন্তু বার্তাটাও খুব ভালো মতো মানে পড়াশোনা করে দিলে এই যে আপনি এত ফিডব্যাক পাচ্ছেন, এটাই তো আপনার দিনের শেষে প্রাপ্তি, তাই না?
আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, খুবই খুবই আনন্দের, এক বড় প্রাপ্তি।
সেটাই আমি চাই যে মানে প্রত্যেকের মধ্যে এইটার যেন সেই জাগরণটা ঘটে। খুব ভালো থাকুন এবং আপনার আগামী কাজের জন্য আমরা প্রত্যেকে, আমরা এবং ক্যামেরার উপরে যারা রয়েছেন তারা প্রত্যেকে অপেক্ষা করে থাকবেন।
অনেক ধন্যবাদ।
আপনারা দেখতে থাকুন NKTV Bangla.
নমস্কার, নমস্কার।
নমস্কার, Tarader Katha নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সাথে। প্রতিদিনই আমাদের জীবনের যে বৃত্ত, সেই বৃত্তে আমরা কোনো না কোনোভাবে পরিক্রমা করি। আর আজ আমাদের তারাদের কথার অনুষ্ঠানে যিনি অতিথি, তার ছবি ইতিমধ্যেই বিভিন্ন ফেস্টিভ্যাল পরিক্রমা করেছে, আর আজ আপনাদের সামনে অনেকেই দেখে ফেলেছেন, অনেকেই দেখেননি, কিন্তু এর পেছনের যে জার্নি, তার নিজস্ব জার্নি, আমরা সবটাই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন গৌতম ঘোষ।
নমস্কার।
অনেক স্বাগত আপনাকে এবং আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
না না, ওটা কোনো ব্যাপার নয়, ধন্যবাদ। বলুন।
কেমন আছেন?
ভালো, ফার্স্ট ক্লাস, আমি সবসময় ভালো থাকি।